দেখ, ওখানে গিয়ে ছেলেটার সাথে কথা বলা মানে তোকে বিয়ে করা নয়, তাই না? তোর যদি পছন্দ না হয় তখন তুই পরে বলে দিবি ছোট মাকে, তাই তো? হুম অলি, আর এমনটাও তো হতে পারে যে ছেলেটাকে দেখে ওর সাথে কথা বলে পছন্দ হয়ে গেল, হুম তাই না?
সেটা লাগার কিন্তু হাই চান্সেস আছে। পিসিমণি, ছেলেটা দারুণ। আর আমি বলছি মানে বুঝতে পেরেছো তো, ছেলেটা সত্যি খুব ভালো।
জানি তো। আর বাবা, পিসিমা তো ওর প্রশংসা একেবারে পঞ্চমুখ। আর এখন আমাদের বৌমনিও বলছে, তার মানে তো ছেলেটার ভেতরে নিশ্চয়ই কোনো স্পেশাল ব্যাপার আছে। হুম
আর তাছাড়া তোমাদের ছোট মা আগেরগুলোতে যেভাবে না মানে আগে যে ভুলগুলো উনি করেছেন সেটা ডেফিনেটলি অলির বেলা শুধরে নেবেন। তাই অলির জন্য বেস্ট পাত্র উনি খুঁজে এনেছেন।
বৌমনি প্লিজ। অলি, অলি আর কান্নাকাটি নয় না, আর নয়।
পিসিমণি, দাদা ভাইয়ের বউরানী কি ফিরেছে?
ঝিলমিল, তুমি কি জানো যে সাত্যকি আর কনক ফিরেছে কিনা?
ওরা তো
ফেরেনি, তবে ফিরে আসবে। দাদা ভাইরা যে কোনো মুহূর্তে এখানে চলে আসবে। আর এই যে ম্যাডাম, কি হয়েছে? চলুন, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি, আপনাকে এসকর্ট করে আমি নিচে নিয়ে যাব। চল। কি রে, কি হয়েছে? চল।
এতক্ষণ উনি ভয়ে গুটিয়েছিলেন, দেখছিস কান্নাকাটি করে কি অবস্থা করেছে চেহারার।
ও তাই বুঝি। শোন, একটা কথা বলছি, সারা জীবন মনে রাখবি, যারা ভালো না তাদের সাথে কোনোদিনও খারাপ হয় না,
হুম, এলেন জ্ঞান পাপি।
বুঝলি?
হুম,
চল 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 চল।
চল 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 চল, একদম দেরি করা চলবে না, চলো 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 চল, দেরি হয়ে গেছে, আর কোনো কান্নাকাটি নেই, চল চল চল। বৌমনি চলো, দাঁড়িয়ে আছো কেন, জলদি চলো,
হ্যাঁ, তোমরা যে আমি লাইট সব অফ করে আসছি।
তাতে আসবে। হ্যাঁ এই দাঁড়া।
মাকে চট করে একটু আপডেটস দিয়ে দিই।
মারে, আমি ফোনের কিরিং কিরিং শুনেই বুঝতে পেরেছি রে আমার ঝিলমিলের ফোন।
শোনো, ছেলেরা অলিকে দেখতে এসেছে।
কেমন লাগছে রে ছেলেটাকে?
দূর ভ্যাবলা টাইপের, একদম ইমপ্রেসিভ না।
তাইলে আর কি, বেটা দেওয়ার জন্য উস্কা। উলির জীবনটা একেবারে জেরবার হয়ে যাবে।
অলিটা তো শুধুমাত্র একটা উপলক্ষ মা, কিন্তু বিয়েটাকে নিয়ে কিছু একটা ঘটানো যেতে পারে।
আমার মনে হলো অনেক দিন পরে একটা দারুণ সুযোগ এসেছে, কিছু একটা করে পুরনো যা যা ঘটেছে তা সব কিছু তুমি শুধে আসলে মিটিয়ে নাও।
এটা তো মন্দ বলিস নি রে ঝিলমিল, কিছু একটা তো ভাবতে হচ্ছে তাইলে।
তুমি ভাবো, আমি রাখছি, গিয়ে দেখি কি হচ্ছে। টাটা।
আলাপ টালাপ তো হলো, এবার অলিকে ডাকো। ছেলে মেয়ের তো দেখার দরকার। আরে বাবা, বাড়ির লোক দেখাচ্ছে, ছেলে মেয়ের দেখার বেশি প্রয়োজন, কি বলো?
সেটাই তো হওয়া উচিত পিসিমা। সারাটা জীবন তো কাটাতে হবে ওদের দুজনকেই, তাই না?
সেই জন্যেই তো বলছি, আজকালকার ছেলে মেয়েরা নিজেদের নিয়ে এত ব্যস্ত হয়ে যায় যে গুরুজনদের কথা ভাবেই না। অবশ্য অরূপ সে ছেলে নয়, ও বড়দের সম্মান করতে জানে, খুব নম্র ধীর স্থির, ওরকম ভালো ছেলে হয় না। সে যাই হোক, অলিকে আনার ব্যবস্থা করো, আবার ফিরতে হবে তো ওদের।
আমি অভ্রকে পাঠিয়েছি পিসিমা, এখনই চলে আসবে।
ওই তো ওই তো এসে গেছে অলি।
এসো অলি, বড়দের সবাইকে প্রণাম করো, এসো।
বাবা, কি মিষ্টি মেয়ে গো! হ্যাঁ, একবারে পাকা আমটির মতো টুসটুসে।
ফুলপিসি, বলছিলাম যে সবার সঙ্গে একটু অলিকে পরিচয় করে দাও।
ওই দেখো, আসল কথাটা বলতেই ভুলে গেছি, পরিচয়টা করিয়ে দিই। উনি হচ্ছেন জেঠু, এ হচ্ছেন জাঠতো দাদা আর বন্ধু।
আচ্ছা ফুল ঠাকুরজি, তুমি কি অরূপটা যে কে সেটাই তো বললে না।
তুমি কি গো, ও কি আমার পরিচয়ের অপেক্ষা রেখেছে নাকি?
একদম ঠিক বলেছো ফুল দিদুন, আমার মনে হয় ওদের দুজনের মধ্যে একটা ফর্মাল কনভারসেশন হওয়া দরকার, বলো?
আপনি প্লিজ বসুন না।
অলি এসো।
এবার অরূপের কথাই বলি, এরকম ছেলে না ভাগ্য করে পেয়েছো। তবে ওর কপালটা খারাপ, ওর বাবা মা দুজনেই প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে। আজ ওকে যা দেখছো ও নিজের চেষ্টায় তাই হয়েছে।
একা একা কলকাতায় এসে হোস্টেলে থেকে পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়িয়েছে, এই পথটাও কিন্তু সহজ নয়।
সেই তো, আবার বড় ডাক্তারও হয়েছে, ভালো পসার আছে গো।
তুমি কি general physician?
Cardiologist, actually cardiac surgeon.
বলেছিলাম না যে সে ব্যাপার না, আবার কাটা ছেঁড়াও করে।
হুম, সে তো বুঝলাম, তো এখন থেকে হার্ট নিয়ে কারবার, ব্যাপারটা ঠিক বোঝা গেল না।
আহা পিসমণি, ও তো আর হার্টের পেশেন্ট না, উনি হলেন হার্টের ডাক্তার। মানে যদি কারোর কখনো হার্টের কোনো প্রবলেম থাকে তাহলে উনি তো একদম সলভ করে দেবেন। হ্যাঁ।
আহ, কি হচ্ছেটা কি ঝিলমিল? তুমি বাবা কিছু মনে করো না, ওরা এইভাবেই একজন আরেকজনের সঙ্গে মজা করে।
আমার তো এটুকু করার লোকও নেই, তাই ভালোই লেগেছে।
আচ্ছা, আপনারা তাহলে বড়রা মিলে এখানে কথা বলুন, আমরা বরং ওদেরকে ওপরে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ওদের দুজনের মধ্যে একটু আলাপ পরিচয় হোক। ছোট মা।
হ্যাঁ হ্যাঁ, যাক না, এখানে তো ওরা কথাই বলতে পারবে না।
অলি এসো, অরূপ বাবু আসুন, ওঠো।
চল। যাও নিয়ে যাবো।
চলো।
এখানে এত কিছু হয়ে যাচ্ছে, অথচ দাদা ভাই আর বৌরানী এখনো আসছে না কেন?
পর পর ভুল করেছি আমি। আমার ভুলের জন্য সবাই এমনভাবে জড়িয়ে পড়েছে যে আমার ভুলের শাস্তি পাচ্ছে অলি।
আপনি বারবার কেন এমন কথা বলেন? আপনার নিজেরও তো কষ্ট হয়।
কিন্তু এটা তো হবারই ছিল, এটা তো আমার প্রাপ্য। কিন্তু আমার ভুলের জন্য কেন অলি?
কিছু হবে না অলির।
কি করে এই কথাটা তুমি বলছো? মানে কিসের জোরে? তুমি তো রাহুলকে এতদিনে কিছুটা হলেও চিনতে পেরেছো, তুমি কি করে বলছো যে রাহুল আর এটা করবে না? আর আমি এটাও জানি যে ছোট মা এসব বুঝতে পেরে অলির বিয়েটা ঠিক করে দিয়েছে। আর এটাও আমি জানি যে অলি অলি এই সবের থেকে পালাতে চাইছে, আর তাই জন্য ও বিয়েতে রাজি হয়ে গেছে। কিছু ঠিক হচ্ছে না, কিচ্ছু না। ফিউচারে কি হবে এসব কথা ভাবলেই।
কিচ্ছু হবে না।
আপনাকে ছুঁয়ে বলছি, আমি থাকতে অলির কোনো ক্ষতি হতে দেব না। ভরসা রাখুন, আমি থাকতে কোনো অশুভ শক্তি ওকে ছুঁতেও পারবে না। আজ থেকে আমি আরো ভালো করে ওর খেয়াল রাখবো, শুধু নয়, ওর ছায়া হয়ে থাকবো।
এই মুহূর্তে কি তোমাকে বলা উচিত কোনো কথা আসছে না। Thank you Bhanu, thanks a lot.
Welcome.
Stupid girl.
আমার ভিজিটিং কার্ড, আপনার ফোনের জন্য অপেক্ষা করব আমি।
তোমার জীবনে শুধু একটাই নাম লেখা থাকবে, আর সেটা রাহুলের।
রাহুল।